বরাবরের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। আজকে আমি যে সিরাপটি নিয়ে কথা বলবো সেটির নাম হচ্ছে Ace syrup. এই syrup ও ড্রপস নিয়ে মূলত আজকে আলোচনা। সিরাপটি কেন ও কী কারণে খাবেন বা ব্যবহার করবেন, এটি ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এসব বিষয় নিয়ে আজকে মূলত আলোচনা করব। আশা করি বন্ধুরা ভিডিওটি না টেনে পুরোটাই আপনারা দেখবেন। এই সিরাপটি প্যারাসিটামল গ্রুপের ঔষধ। ঔষধটি বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানির মধ্যে একটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। সিরাপটি আপনারা বাজারের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এই syrup দুটি ফরম্যাটে বাজারে পাওয়া যায়, একটি হচ্ছে ড্রপ, অন্যটি হচ্ছে 60 মিলি ফরম্যাটে পাওয়া যায়। ড্রপসটি সাধারণত নবজাতক শিশুদের জন্য এবং 60 মিলি সিরাপগুলো এগুলো হচ্ছে নবজাতকের উপরের বয়সের জন্য। ট্যাবলেট ফরম্যাটেও বাজারে পাওয়া যায়, কিন্তু আজকে আমরা সিরাপ নিয়ে আলোচনা করব। মেডিসিনটি সাধারণত জ্বর ও ব্যথা উপশমকারী একটি সিরাপ, অর্থাৎ যাদের জ্বর হয় এবং জ্বরের সাথে সারা শরীর ব্যথা করে তাদের জন্য এই সিরাপটি ডাক্তাররা দিয়ে থাকেন। সিরাপটি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা ও শিশুদের টিকা দেওয়ার পরে জ্বর ব্যথা এসব দূর করার জন্য খুব ভালো কাজ করে। বাচ্চাদের টিকা দেওয়ার পরে অনেক সময় শরীরে জ্বর আসে, শরীরে ব্যথা করে, টিকার স্থানে ব্যথা করে, এগুলো দূর করার জন্য ডাক্তারেরা এই সিরাপটি দিয়ে থাকেন। জ্বর ও ব্যথার জন্য সিরাপটি ম্যাজিকের মতো কাজ করে থাকে। সিরাপটি মুখ খোলার পরে এক মাস পরে কিন্তু আর সিরাপটি ব্যবহার করা যাবে না। এখন আমরা জানবো এই সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সিরাপটি সাধারণত খুবই সুসহনীয়, তারপরেও এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সিরাপটি সেবনের পরে অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, অর্থাৎ গ্যাস বেড়ে যেতে পারে, সেজন্য সিরাপটি ভরা পেটে খাওয়াতে হবে। তারপরেও যদি বাচ্চাদের কিংবা বড়দের পেটে গ্যাস জমে তাহলে অবশ্যই খাবার আগে গ্যাসের ট্যাবলেট বা সিরাপ খেয়ে নিতে হবে। গর্ভাবস্থায় ও দুগ্ধদানকালে ঔষধটি সেবন করা যেতে পারে, কিন্তু তার জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবার আমরা কথা বলবো এর সেবন বিধি নিয়ে। 3 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ড্রপসটি দেখতে পাচ্ছেন, এটি ব্যবহার করতে হবে। শিশুর প্রতি কেজি ওজনের জন্য 10 মিলিগ্রাম হিসেবে দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে।
1 বছরের নিচে শিশুদের জন্য হাফ চামচ বা 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। 1 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে 1 চামচ বা 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। 6 থেকে 12 বছর শিশুদের জন্য 2 বা 4 চামচ করে দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 4 বা 8 চা চামচ করে দিনে 3 থেকে 4 বার দেওয়া যেতে পারে। যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।